হাতের মাধ্যমে আমাকে আশ্রয় নিতে হবে। এখানে চিরুনি ফার্স্ট টাইম যখন করা হয় তখন শুধু চিরুনি ইউজ করতে পারবো, পরবর্তীতে আর চিরুনি ইউজ না করলেও চলে। এক সাইড কমপ্লিট করলাম। ওই সাইডে আমি কেটেছিলাম চুল, এই সাইডে যেহেতু বেশি লম্বা সেহেতু আমাকে এটার বরাবর ওইটার সমান করে কাটলাম। ডবল বেনি দুই সাইডে ফ্রান্স বেনি ডবল করবো। আগে ভাগ করে নিচ্ছি, ভাগ করে নিলে ডবল বেনি সুন্দর হয়। ভাগ করে নিয়ে এই সাইডে আমি সেটিং ক্লিপের মাধ্যমে আমি লাগিয়ে নিই, যেন ওই সাইড থেকে এই সাইডে যেন না আসে চুলগুলো। এখন এই সাইড থেকে শুরু করব। থাইল্যান্ডি ম্যাম তো নো প্রবলেম, উনি এমনি স্টাইলিশ মডেল করে। শুরু করবো ফ্রন্ট সাইড থেকে। তিন ভাগ করে নিতে হবে আগে প্রথমত, যখনই বেনি করবো তখনই এই তিন ভাগ করে নিতে হবে, এই তিন ভাগ। তারপর অল্প অল্প চুল নিয়ে ভাগ ভাগ করে ভাঁজ ভাঁজ করে এই দিতে হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অল্প অল্প করে করে আমি বেনিগুলো নিয়ে যাব। যেহেতু সামনের দিকে চুল কম, সেভাবে আমাকে মেনটেন করে দেখে দেখেই করতে হবে। ডবল বেনি একবারে two double,
Double to double.
double to double. হাতের মাধ্যমে আমাকে আশ্রয় নিতে হবে। এখানে চিরুনি ফার্স্ট টাইম যখন করা হয় তখন শুধু চিরুনি ইউজ করতে পারবো, পরবর্তীতে আর চিরুনি ইউজ না করলেও চলে, আর করাও ঠিক না।
ভালো করে ট্রিটমেন্ট করতে আসে।
যত্ন আগে ঝটগুলি ছেড়ে নিতে হয় ফার্স্ট টাইম।
এই যে কমপ্লিট, এক সাইড কমপ্লিট করলাম। এটা যেহেতু বেশি লং, এটা আমি একটু করে কেটে নিই।
এখানে করতে চাইছি।
হ্যাঁ, তাই নাকি? এই যে এতটুকু করে, এই যে এতটুকু ঠিক করলাম এক সাইড। কেমন লেগেছে? সুন্দর হয়েছে। এখন এই সাইডটাও ঠিক তেমনি আমি করব। আবারও আমি ঝোঁটগুলি ছেড়ে নিচ্ছি, ঝোঁট ছাড়ানো কমপ্লিট। ফার্স্ট টাইম আমি যেভাবে করেছিলাম ঠিক তেমনি আমি ফ্রন্ট সাইড থেকে নেব। এখন অল্প অল্প করে আবারও আমি নিচ্ছি বেনিগুলি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরও শিখার আগ্রহ থাকলে শিখতে পারবেন দেখে দেখে। অল্প অল্প চুল নিয়ে নিয়ে করছি। আমি শেষের দিকে একটু বেশি করছি। এই যে কমপ্লিট করেছি আমি। কমপ্লিট করে এখন রাবার দিয়ে ফ্যাশন করার জন্য আমি দুইটা দুই রকম করেছি। যদি এই সাইডে যদি সুন্দর না হয় বা একটু যদি উঁচা নিচা থাকে, এগুলি টেনে ঠিক করে দিলে একটু স্মার্টনেসটা সুন্দর আছে, সুন্দর হয়। কেমন লেগেছে দেখেন? এই যে ওই সাইডে আমি কেটেছিলাম চুল, এই সাইডে যেহেতু বেশি লম্বা সেহেতু আমাকে এটার বরাবর ওইটার সমান করে কাটলাম।
ঠিক আছে, দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আমি একদম double to double, double to double আমি এই বেনি করেছি। যদি ভালো লাগে raise beauty care আছে, আমি আছি, আসবেন, ইনভাইট হইলো। শুধু দেখে গেলেই হবে না, লাইক শেয়ার কমেন্টস করবেন। বন্ধুরা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমার এই ফ্রান্স বেনি, আমার এই থাইল্যান্ডি বোনকে আমি ফ্রান্স বেনি ডবল একবারে টুইন বেনি করেছি।
কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টস করে আপনারা জানাবেন। কমেন্টস বক্স খোলা রেখেছি আপনাদের জন্য। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, বাই বাই।